আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। Probashi top news YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক বন্ধু, যারা আমার চ্যানেলটা নতুন দেখবেন, ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমাদের চাষাবাদগুলো শুধুমাত্র পরিত্যক্ত স্থানে, বাড়ির ছাদে, যেখানে মাটি খারাপ, পানি জমে থাকে, এই ধরনের জমিগুলো আপনি কিভাবে চাষাবাদ করতে পারবেন, ধারাবাহিকভাবে আমরা এই ভিডিওগুলোই আপনাদেরকে দিয়ে থাকি। এবং আপনি এক বিঘাতে দুই বিঘার ফলন পাওয়ার জন্য কিভাবে আপনি মাচাটা তৈরি করবেন এই সম্পর্কে বিস্তারিত আমাদের ভিডিওতে পাবেন ইনশাআল্লাহ। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা পুরো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আপনারা দেখতে পাচ্ছেন পলি ব্যাগে শুধুমাত্র কোকোপিট দিয়ে প্রত্যেকটা ব্যাগে দুইটা করে টমেটো গাছ রোপণ করা হয়েছে। এখানে টমেটো গাছে কোনো প্রকার মাচা ব্যবহার করা হবে না, এখানে ব্যবহার করা হবে শুধুমাত্র আপনারা দেখতে পাচ্ছেন প্লাস্টিকের দড়ি বা প্যারাশুট যেটাকে বলা হয়, এই প্যারাশুটটাই আপনারা দেখতে পাচ্ছেন, এই প্যারাশুটটাই পাবেন। এখানে কোনো এক্সট্রা খরচ করার দরকার নেই। প্যারাশুটের সাথে গাছগুলো প্যাচ মেরে দিলে বা বেঁধে দিলেই উঠে যাবে, আর পরবর্তীতে আপনি এখান থেকে টমেটো নিতে পারবেন। আর যাদের বাড়ির আশেপাশে পরিত্যক্ত স্থান আছে বা আপনার বাড়ির ছাদ বিশাল আকারের ছাদ পড়ে আছে, তারা চাইলে কিন্তু এই পদ্ধতিতে চাষাবাদ করতে পারবেন। হ্যাঁ, তাদের জন্য আরেকটু ইজি হবে। যদি আপনারা একটি প্যাকেটে যে তিরিশ পার্সেন্ট যদি আপনারা নেন জৈব সার আর কেঁচো সার দিয়ে যদি তিরিশ পার্সেন্ট দেন, আর বিশ থেকে তিরিশ পার্সেন্ট কোকোপিট, আর বাকি চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট যদি আপনারা ব্যবহার করেন মাটি, কালো ভালো মাটি, আর জৈব টিএসপি এমওপি এই সারটা কিছু অংশ প্রতি প্যাকেটে টিএসপি ধরেন দশ গ্রাম বা এমওপি পাঁচ গ্রাম এইরকম হারে আরও কিছু আনুষঙ্গিক সার ব্যবহার করতে পারবেন। এই বলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।